আজকের এই ভিডিওতে এমন 5টি প্রিমিয়াম কনফিগ ফাইল ব্যবহার করে DSLR ক্যামেরার মতো ফটোগ্রাফি করে দেখাবো, যা দেখার পর আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। লুক লাইক স্ক্রিনটা ফলো করলেই বুঝতে পারবেন। সো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ক্যামেরাটা ব্যবহার করে একদমই লাখ টাকা DSLR camera দিয়ে যেমন ফটোগ্রাফি করা যায়, ঠিক সেম টু সেম আপনার হাতে থাকা মোবাইলটা ব্যবহার করে কিন্তু আপনি এরকম ফটোগ্রাফিগুলো করতে পারবেন, যদি আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ A to Z মনোযোগ সহকারে দেখেন। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, আসার পর জাস্ট ওপেন করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে 5টা কনফিগ ফাইল এখানে শো করছে। এই 5টা কনফিগ ফাইল দিয়ে 5 রকম DSLR photography করে দেখাবো। তাহলে আপনি একদমই শিওর হয়ে যাবেন যে এই 5টা কনফিগ ফাইল দিয়ে কতটা কালারফুল এবং কতটা রিয়েলিস্টিক শার্পনেস ছবি আপনারা ক্যাপচার করতে পারেন একদমই লাখ টাকা DSLR ক্যামেরার মতো, তাও আবার আপনার হাতে থাকা মোবাইলটা ব্যবহার করেই। তো শুরুতে আমি এখান থেকে আইফোন 14 আলট্রা এই পিক্সেল XML ফাইলটা সিলেক্ট করে দিয়ে ইম্পোর্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি এখান থেকে ক্যাপচার করে নিলাম। ছবিটা ক্যাপচার হওয়ার পর ছবিটা নিচের দিকে অ্যালবামে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেল। জাস্ট এই ছবির ফাইনাল রেজাল্টটা আমি আপনাদের দেখাই। তো আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এই আইফোন 14 আলট্রা পিক্সেল এই XML ফাইলটা ব্যবহার করে কতটা কালারফুল এবং রিয়েলিস্টিক এবং শার্পনেস ক্লিয়ার একটা ছবি আমি ক্যাপচার করে ফেললাম। ছবিটা যদি আমি এখান থেকে জুম করে ফেলি, দেখতে পাচ্ছেন ছবির কালারটা কতটা সুন্দর এবং রিয়েলিস্টিক লাগতেছে। এক কথায় বলতে গেলে 14 আলট্রা এই পিক্সেল ফাইলটা ব্যবহার করে আপনি কোনো ধরনের ডিটেক্ট নয়েজ পাবেন না, আপনার ছবিতে একদমই ছবিটা ক্লিয়ার শার্পনেস ছবি আপনি কিন্তু ক্যাপচার করতে পারবেন। তো চলুন এবার আমি আপনাদের দ্বিতীয় XML দিয়ে আপনাদের আরেকটা ফটোগ্রাফি করে দেখাই। সেটা হলো জাস্ট এখান থেকে কালার বুস্ট। ক্যামেরার পিছনে যে সাবজেক্টটা এখানে শো করেছে, জাস্ট এই সাবজেক্টটার আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখাই। তো ফটোগ্রাফি করার জন্য সেম ভাবে আমি এখান থেকে জাস্ট হোয়াইট বাটনে ক্লিক করে দিয়ে আরেকটা ছবি ক্যাপচার করে দিলাম। এখান থেকে ছবির ফাইনাল রেজাল্টটা দেখার জন্য জাস্ট অ্যালবামে ক্লিক করে দিলে ছবির ফাইনাল রেজাল্টটা কিন্তু এখানে চলে আসবে। তো 14 আলট্রা পিক্সেল এবং কালার বুস্ট এই ফাইলটা কিন্তু প্রায় সেম টু সেম কালার আপনাদের ছবি ক্যাপচার করে দেবে এবং ছবিগুলো একদমই শার্পনেস ক্লিয়ার এবং রিয়েলিস্টিক ছবি আপনাদের ক্যাপচার করে দেবে। ছবিগুলো দেখে মনে হবে একদমই দামি কোনো DSLR বা আইফোন দিয়ে যেমন ছবি ক্যাপচার করে ঠিক তেমনই কিন্তু আপনি ছবিগুলো ক্যাপচার করতে পারবেন। ছবিতে কোনো টোন থাকবে না, একদমই রিয়েলিস্টিক শার্পনেস একটা ছবি এবং ক্লিয়ার একটা ছবি আপনারা দেখতে পারবেন। আমি এখান থেকে আবারও জাস্ট অস্থির কালার নামে যে কনফিগ ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর সেমভাবে জাস্ট এখান থেকে আরেকটা আমি এখান থেকে ফটোগ্রাফি করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ফটোগ্রাফি করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট এখান থেকে অ্যালবামে ক্লিক করে দিলাম এবং এই ছবিটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং ছবিগুলো যদি আপনার বন্ধু বা অন্য কাউকে দেখান সে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে বলতে বাধ্য হবে, ভাইয়া তুমি এত সুন্দর ছবিগুলো কি ধরনের ক্যামেরা ব্যবহার করে তুমি ফটোগ্রাফিগুলো করে থাকো। স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন জুম করলে ছবিগুলো ফাটবে না এবং ছবিগুলোতে এতটাই কালার রিয়েলিস্টিক দেখাবে যা দেখে আপনার মন জুড়ে যাবে, আশা করি বুঝতে পারছেন।
তো স্ক্রিনটা ফলো করলে দেখতে পাচ্ছেন এই ছেলেটার ছবিটা কতটা কালারফুল এবং কতটা রিয়েলিস্টিক শো করেছে। দেখতে মনে হচ্ছে একদমই আইফোন দিয়ে ছবি আমরা ক্যাপচার করে ফেললাম। ছবিটা যদি আমি এখান থেকে একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন ছবিটার কালার কতটা রিয়েলিস্টিক এবং ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগতেছে। তো আমি যেহেতু ছবিটা একদমই DSLR মোডে ক্যাপচার করিনি সেজন্য ছবিটা একদমই DSLR ভাবে শো করতেছে না। জাস্ট ছবিটা আমি একদমই ন্যাচারালি এখান থেকে ক্যাপচার করেছি, সেজন্য ছবিটা একটু জাস্ট যদি আপনারা ফোনটাকে কাছাকাছি নিয়ে ছবিগুলো ক্যাপচার করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি DSLR ক্যামেরার মতোই ফটোগ্রাফি করতে পারবেন। তো লুক লাইক আমি আপনাদের এইমাত্র যে ফুলের ছবিগুলো ক্যাপচার করে দেখালাম DSLR মোডে, ঠিক সেম টু সেম আপনারা কিন্তু মানুষের ছবিও ক্যাপচার করতে পারবেন যদি মোবাইলটাকে একটু কাছাকাছি নিয়ে ছবিগুলো ক্যাপচার করেন। আশা করি বুঝতে পারছেন। DSLR মোডে ছবি ক্যাপচার করার জন্য ফোনটাকে একটু কাছাকাছি নিয়ে ডিসপ্লের উপর ক্লিক করে দিয়ে ছবিটা ক্যাপচার করে নেব। নেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যালবাম অপশন পেয়ে যাবেন। জাস্ট এই অ্যালবামে আমি এখান থেকে ক্লিক করে দেবো। অ্যালবাম অপশন পেয়ে যাবেন, অ্যালবামে ক্লিক করে দিলে ছবির লুকটা আপনারা দেখতে পাবেন। স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ছবির কালারটা কতটা রিয়েলিস্টিক এবং কালারফুল লাগতেছে। জন্য ছবিগুলো ক্যাপচার করার পর যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনার মনটাই জুড়ে যাবে যে কতটা কালারফুল এবং কতটা রিয়েলিস্টিক ছবি আপনি ক্যাপচার করতে পারবেন। তো ভালো মানের কোনো ফটোগ্রাফি করার জন্য কিন্তু দামি কোনো মোবাইল কিংবা দামি DSLR ক্যামেরার প্রয়োজন হয় না। আপনার হাতে যদি একটা 10,000 টাকার বাজেটের মোবাইলে থাকে তবুও কিন্তু আপনি এই ধরনের ক্যামেরাগুলো ব্যবহার করে ফটোগ্রাফি করতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদের দেখাবো যে এই ক্যামেরা অ্যাপটি প্লাস এই 5টি প্রিমিয়াম কনফিগ ফাইল কীভাবে আপনি আপনার ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কের উপর ক্লিক করে দিলে ক্যামেরা অ্যাপটি প্লাস 5টি প্রিমিয়াম কনফিগ ফাইল আপনি একসাথে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখন কীভাবে সেট আপ দেবেন, সেট আপ দেওয়া খুব ইজি। জাস্ট ক্যামেরা অ্যাপটা এখান থেকে আপনি ওপেন করে দেবেন। তারপর উপরের দিকে সেটিংসে ক্লিক করে এখান থেকে মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে ক্লিক করার পর কনফিগ সেটিংসে ক্লিক করবেন। করার পর এখান থেকে সেভ সেটিংসে এসে জাস্ট LMC 8.4 নামে আপনি একটা ফাইল সেভ করে নেবেন। এখান থেকে LMC 8.4 নামে ফাইলটা সেভ করে নিলাম। নেওয়ার পর জাস্ট এখন আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজারে। আসার পর এখান থেকে ফোন স্টোরেজে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন LMC 8.4 নামে এখানে একটা ফোল্ডার চলে আসবে। জাস্ট এখন আপনি যে কাজটা করবেন, যে ফোল্ডারে আপনি কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছেন সেই ফোল্ডারটা এখান থেকে খুঁজে বের করবেন। তো যেমন আমি আপনাদের যে 5টি কনফিগ ফাইল দিব সেটা হলো নিউ কনফিগ। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন 5টা এবং 6টা কনফিগ ফাইল এখানে শো করেছে। এই 6টা কনফিগ ফাইল আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্যামেরা অ্যাপটি সহ পেয়ে যাবেন। জাস্ট এই কনফিগ ফাইলগুলো আপনারা একসাথে সবগুলো সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে মুভে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট 8.4 যে ফোল্ডারটা শো করবে এটার উপর একবার ক্লিক করে দেবেন। যেহেতু অলরেডি আমার এখানে সিলেক্ট করা আছে তবুও আমি এখান থেকে জাস্ট মুভ টু হেয়ারে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট রিপ্লেস শো করেছে, আমার অলরেডি কিন্তু এখানে ফাইলগুলো শো করাই আছে। ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।